করতে পারেন না তো এভাবে আপনি করতে, আপনি পড়তে এই, এই, এই।
নেরাজ বিল পার হয়ে গেছে।
জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে।
পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনের শুরু থেকে ভিডিওর ক্লিপ দেখেছেন এবং ভিডিও সংবাদ শিরোনাম দেখেছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনারা খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও ক্লিপ দেখার জন্য প্লে করেছেন। সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে পুলিশ প্রশাসনকে নিয়ে, বাংলাদেশের পুলিশ বাহিনীকে নিয়ে, আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন। আর এই পুলিশ প্রশাসনকে কিন্তু সবারই দরকার হয়। বাংলাদেশের জনগণ যারা আছেন, কেউ হয়তো তাদেরকে মনে মনে ভালোবাসে, কেউ কেউ মনে মনে ঘৃণা করে, কেউ তো বাস্তবতা তাদেরকে ঘৃণা করে। আমার মনে হয় বাংলাদেশের পুলিশ প্রশাসনকে কেউ ভালো জানে না, কারণ তাদের যে কর্মকাণ্ড ভালো জানার মতো কোনো কথা না। প্রিয় দর্শক, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, এখানে কিন্তু ইয়াবা ট্যাবলেট নিয়ে একজন সাধারণ জনগণকে যখন ঘুষ চাইছে, সে একটি গাড়িতে উঠে যখন সে ঘুষ দিতে চায় না, তখন সে চেক আপ করার নামে, মানে তাকে চেক করার নামে তার কাছে কি আছে, কোনো অবৈধ জিনিসপত্র আছে কিনা এই সাধারণ পাবলিকের কাছে, তখন এই এসআই কিভাবে তাদেরকে অতি সহজে পকেটের মধ্যে ইয়াবা নিজেই ঢুকাই দিয়ে এবং মাদকদ্রব্য ঢুকাই দিয়ে বলতেছে যে তোমার কাছে এই মাদকদ্রব্য পাওয়া গেছে। দর্শক, এই ঘটনাটি বাইরের এক ভাই অনেক সুন্দর করে ক্যামেরা করে ফেলছে এবং হাতে নাতে ধরা খেল এই পুলিশ প্রশাসন, পুলিশ বাহিনী, এই পুলিশ এসআই। আসলে আমি বলবো না সব পুলিশই খারাপ, তার কারণ সবাই যদি খারাপ হতো তাহলে হয়তো দেশ চলতো না। প্রিয় দর্শক, কিছু হাতে গোনা কয়েকজন পুলিশ বাহিনী ভাইদের জন্য বাংলাদেশের অন্য অন্য পুলিশ ভাইদের বদনাম হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে হেয় প্রতিপন্ন হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই যে বেনজির আহমেদকে নিয়ে যে বাংলাদেশে সে তোড়পাড় চলতেছে, ঠিক আমার তো মনে হয় এই ধরনের ঘটনাগুলো সে যে গডফাদার, সে যে বীজ রোপণ করা গেছে বাংলাদেশে, এই ঘুষ নেওয়ার পন্থাটা হয়তো আমার মনে হয় সেই জানাই গেছে। কারণ সে এই ছত্রিশ বছরের চাকরি লাইফে দুই কোটি টাকা তার বেতন পেনশন সহ হয়, সেখানে সে হাজার হাজার কোটি টাকার মালিক। তো দর্শক, আমি বেশি কথা বলবো না, চলুন সেই ভিডিওটি দেখে আসি কিভাবে ইয়াবা ট্যাবলেট সাধারণ জনগণের পকেটে ঢুকিয়ে দিয়ে কিভাবে পুলিশ ঘুষ নেওয়ার চেষ্টা করলো, চলুন দেখে আসি।
না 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 না, আপনি এইভাবে এইভাবে আপনি করতে পারেন না তো।
নেহাজবিল পাড়াইয়া স্যার।
এভাবে আপনি করতে, আপনি পড়তে এই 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 আপনি টাকা নিচ্ছেন কেন? আপনি এইভাবে এ আপনি অন্য জায়গার পার্টি, এই যে এই ভাই আপনার কাছে টাকা নিচ্ছে না, আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না, আপনার কাগজপাতি সবই আছে, তারপর উনি টাকা নিচ্ছে কেন? এই এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো। হ্যাঁ, ক্রাশ সিরাজুল না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান তো। আপনি কানাইপুরের পার্টি না কোন পার্টি? আচ্ছা আপনি দাঁড়ান, ঠিক আছে।
মোটরসাইকেল
এই সাইড করেন, মোটরসাইকেল সাইড করেন আপনি।
না, আমি বলছি ভাই হেলমেট নাই, সরি। আমি
আরে সেদিন তো আমার কাছে কত টাকা নিয়ে টাকা টাকা নিচ্ছে, ও ফাজলিমি করে।
বলছি ভাই একশো টাকা আছে, বাচ্চা নিয়ে শ্বশুর যাইতেছি আমি ইমার্জেন্সি ভাবে।
হ্যাঁ, আপনার টাকা আপনার টাকা দিয়ে দিলেন কেন ভাই? ও ও কোন জায়গার পার্টি দেহানি?
এলাকার লোক নাসির ভাইয়ের বাটার সামনে, ইউসুফ পাঠানের বাটার সামনে।
আরে আমরা আমরা তো রোডে ঘাটে চলি, আমরা উনি কোন জায়গা কর কোন জায়গা কর? এই এ উনি কি ফাঁড়ির হাইওয়ে থানার না কোন জায়গা? আপনি এই আপনি কোন জায়গা কর ভাই?
না না, আপনার কার্ড আপনি কার্ডটা কই ভাই?
না আপনি বলেন, আপনি বলেন। আমি পুলিশ, আমাদের আমরা তো
আপনি অনারেবল পারসন, আমি মোবাইলে
না না এটা না, আপনার আইডি, আপনি আপনার নেম প্লেট খুললেন কে?
কোড কত?
আপনার নেম প্লেট খুললেন কে?
মেম্বারটা লাগান ভাই।
এ ভাই আপনি মাস্টার দেন দি আপনি বা
ও পুলিশ না,
তা পুলিশ না তো, পুলিশ না তো আপনি পুলিশের এটা পড়ছেন কে? এই পুলিশ না আপনি আপনি এটা পড়ছেন কে?
আমি বলছি আমি বলছি আরে ভাই
এই এই বেটা, এই পুলিশটা তুই এটা এটা পুলিশ পড়ছিস কে? পুলিশ এটা পড়ছিস কে তুই? তুই পুলিশ না, তুই পুলিশ পড়ছিস কে? তুই পুলিশ না বেটা, এটা পড়ছিস কে? এটা কর বেটা, পুলিশ না বেটা, তুই পুলিশ কর, তুই পুলিশ না বেটা।
বেটা,
এই বেটা, এই বেটা পুলিশ না, তুই ছিনতাইকারী বেটা। এই বেটা তুই পুলিশ অ্যাপ্রন পড়ছিস কে? তুই তুই পুলিশের ক্যাপ পড়ছা, তুই পুলিশের এই পড়ছা, কারণটা কি?
আমার
তুই পুলিশ না, তুই পুলিশের এটা কবিরা চিন্তা করো। এই মোবাইল মোবাইল তারপরে ফোন চিন্তা করো। হ্যাঁ
আমার একটু বোঝাইতে দাও, এই করো না, এই করো না, আমার একটু বোঝাইতে দাও।
তুই পুলিশ না, এটা গায়ে দে, গায়ে দে, গায়ে দে, তুই এটা গায়ে দে, গায়ে দে। ও তুই পুলিশ না, তুই পুলিশ না, এটা তুই এই এই তুই মোটরসাইকেল চিন্তা করস?
এটা কাজে
হ্যাঁ হ্যাঁ
সব এলাকার লোকের কাছে চিন্তা ও পুলিশ কি না আমরা দেখতেছি। আইডি কার্ড, আইডি কার্ড লাগবে আগে।
ওই যে ওসি স্যারের ফোন দিছে, আসুক।
প্লিজ ভাই,
না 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 না, আপনি এইভাবে এইভাবে আপনি করতে পারেন না তো।
নেহাজবিল পাড়াইয়া স্যার।
এভাবে আপনি করতে, আপনি পড়তে এই এই এই, আপনি টাকা নিচ্ছেন কেন? আপনি এইভাবে
দর্শক, এতক্ষণে আপনারা যে পুলিশ প্রশাসনের ভিডিওগুলো দেখলেন, ইয়াবা ট্যাবলেট নিয়ে কিভাবে সাধারণ একজন দর্শককে পাবলিকের পকেটে দিয়ে ঢুকিয়ে দিয়ে তার কাছ থেকে কিভাবে পন্থা করে ঘুষ নেওয়া যায়। প্রিয় দর্শক, এখন বেনজির আহমেদের যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাবো, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকেই এই ভিডিওটা দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, এমন কিছু তথ্য আছে আজকের এই বেনজির আহমেদের এই ভিডিওর মধ্যে, আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন। আপনারা ভাবতেই পারবেন না যে বাংলাদেশে এরকম একজন পুলিশ প্রশাসনের সিনিয়র কর্মকর্তা ছিল। প্রিয় দর্শক, এই পুলিশ প্রশাসন বেনজির আহমেদ সে যে বীজ রোপণ করে গেছে সারা বাংলাদেশে, তার আন্ডারে যে হাজার হাজার লাখ লাখ পুলিশ প্রশাসন ছিল, সে কি শিক্ষা দিছে আর সে নিজে কি শিক্ষা মানুষের কাছ থেকে নিছে। প্রিয় দর্শক, বেনজির আহমেদ একজন ভালো লোক ছিল যতক্ষণ পর্যন্ত তার চাকরিতে কর্মগত ছিল। প্রিয় দর্শক, এই যখনই সে চাকরি থেকে অবসর নিল প্রায় আনুমানিক দুই বছর আগে, তখনই তার কুকর্মর কথা ফাঁস হয়ে গেল। আপনাদের কি মনে হয় যে এই বাংলাদেশের যারা এই পুলিশ প্রশাসন, যারা সিনিয়র লেভেলে যারা চাকরি করে এবং দুর্নীতি কমিশন যারা বিভিন্ন সেক্টরে যারা দুদকের হয়ে কাজ করতেছে, আজকে যার বিপক্ষে মামলা লড়তেছে, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু কখনোই জানতো না। যদি জানতো যে বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, হয়তো সে আগ দুই চার পাঁচ বছর আগেই সে মামলা লড়তো, আর আমরাই হয়তো জানতে পারতাম। দর্শক, বেনজির আহমেদের মতো লোক এই গোপনে থাকে আর তার মুখ থেকে জিরো পার্সেন্ট টলারেন্স, দুর্নীতি করা যাবে না, মাদকদ্রব্য নেশামুক্ত বাংলাদেশ, তার মুখ থেকে এই ধরনের কোনো কথা বের হওয়া সাজে না, কারণ সে নিজেই একজন দুর্নীতিবাজ। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন বেনজির আহমেদের সেই দুর্নীতিবাজের প্রতিরোধ করতেছে এবং পুলিশ প্রশাসনকে কোর্স করাচ্ছে, আপনারা দুর্নীতি করবেন না, ঘুষ নেবেন না, অথচ সে নিজেই কিন্তু দুর্নীতিবাজ, ঘুষখোর। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি, উনি কি মন গড়া কথাগুলো বলেছিল শুনে আসি।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলীক কোনো চিন্তা নয়, স্বপ্ন নয়, এটা বাস্তব। এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকবো।
জাতীয় স্বার্থ, সামাজিক স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না। ব্যক্তি স্বার্থকে সবসময় পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ, দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে। Never underestimate the power of the government and the power of the people. জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক। রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি, জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ। পুলিশের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা ও সম্মান অবশ্যই যে কোনো মূল্যে আমাদেরকে ধরে রাখতে হবে। বাংলাদেশ পুলিশকে এদেশের মানুষের জন্য তার প্রথম ভরসার স্থল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। রিলিফ নিয়ে কাউকে আমরা কোনো ধরনের নয় ছয় করতে দেব না এবং এই ধরনের কোনো তথ্য থাকলে আমাদের সঙ্গে সঙ্গে জানাবেন, তাকে আমরা তাৎক্ষণিক দৃষ্টান্তমূলক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো। ধন্যবাদ। তো এই ধরনের রিলিফ নিয়ে নয় ছয়, ওএমএস এর চাল বিক্রি নিয়ে নয় ছয়, এটি কোনো ক্রমেই সহ্য করা হবে না।